খুব ঠান্ডা, কুয়াশা কুয়াশা লাগছে। কম্পিউটার থেকে বাড়ি যাচ্ছি চিপস কিনে।
এখানে আমরা এখন ফর্ম ফিল আপ করতে বসেছি। তো যাই হোক, আমাদের একটু ভুলভালও আছে, তো ভুলভাল হলেও কোনো চিন্তা নেই, চাপ নেই ওটাকে নিয়ে যে ভুল হয়েছে বলে আর ফর্ম বাতিল হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই। হ্যাঁ, আবারও পরবর্তীতে আবারও ফর্ম ছাড়বে, তারপরে দিন আরও বাড়িয়েছে, তো ওই জন্য অত কেউ টেনশান করবেন না, ঠিক আছে।
আবার বাড়াবে। আর আমরা বাংলাদেশি না,
আমরা হচ্ছে একবার বাংলায় করেছি, আবার একবার ইংরেজিতে করছি, কোনো সমস্যা নেই।
স্বদেশীয়। সমস্যা নেই।
আবার ভুল করেছি সেখানটা কেটে দিয়ে আবার সাইডে করছি, এরকমও হচ্ছে।
অনেকে হচ্ছে।
তবে হোয়াইটনারটা দিতে না করছে, কেটে দিয়ে সাইডে করতে বলছে। তো এত চাপ নেওয়ার কোনো দরকার নেই। আপনি যদি আপনার তরফ থেকে বিশ্বাস থাকেন যে আপনি এদেশীয়, আপনার গোষ্ঠী এদেশীয়, এদেশে জন্ম, এদেশে আপনার বাবা, কাকা, খুড়তুতো, জেঠতুতো সবাই আছে, তো অত চাপ নেই, ঠিক আছে। তো এত টেনশন নেওয়ার কোনো দরকার নেই। আমরা এখন ফর্ম ফিল আপ করতে বসলাম,
10 টাকা, 10 টাকা, 10 টাকা।
আর সবারই ফর্ম ফিল আপ করেছে, একবার বাংলায় করে ফেলেছে। তো এখন কিছু আমি তারপরে ফোন করে ওদেরকে জেনেছি বিএলআরওকে যে বাংলায় হয়ে গেলে কি কোনো প্রবলেম আছে, কারণ এপিক নাম্বার আমাদের ইংলিশে আর ওদিকে সব ফর্ম ফিল আপ করেছি বাংলায়।
না, অনেকে হয়।
তো বলেছে না কোনো অসুবিধা নেই, এপিক তো ইংরেজিতেই করতে হবে, আর ইংরেজিতে করলে ভালো হতো, তো বাংলায় করে ফেলেছে যখন আর কাটাকাটি কোনো দরকার নেই, এটা আমাদের বিএলআরও থেকেই বলে দিয়েছে। তো চলুন আমরা ফর্মটা ফিল আপ করি, দিয়ে পরে লাস্টে দেখাচ্ছি। এই যে ভাই আজকে ভাইকে স্নান করে দিচ্ছে দিদি।
বসো, বসে পড় না, বসে পড়।
বসো বসো বসো। ভাই কিন্তু খুব ভালো, খুব ভালো ভাই, চুপ করে স্নান করে, দেখো কত সুন্দর স্নান করছে।
চুপচাপ স্নান করে নিচ্ছে।
খেয়ে নে, কার্তিক ঠাকুর দেখাতে নিয়ে যাবো।
দুদিন ধরে ন্যাকামোটা শুরু করেছে, দুদিন ধরে ন্যাকামোটা শুরু করেছে। এই ন্যাকামো চলবে না, ঠিক আছে? আমার কাছে
এ
জ্বালাতনের শেষ নেই। দেখ দুদিন বেশ ভালো খাচ্ছিল, এখন আজকে খেলো, মাংসগুলো খেলো, খেয়ে ভাতটা খাচ্ছে না।
মেয়েটা দিলে আবার খাবে।
হ্যাঁ মানে মাংসটা পুরনো হয়ে গেছে না, ওই জন্য এরকম করছে।
তাহলে কি মুরগি নিয়ে এসেই সেদ্ধ করেই একদম
ইয়ে করতো, ওই পুরনো না, মানে মাংসটা পুরনো, এবার মেটেটা তো আবার নতুন হবে খাবার। এই দেখো সব ঘর টর ছাদটা সব ধুয়ে দিলাম, বাসনটা মেজে নিলাম, এই যে সব ধুয়ে দিয়েছি, ওকে খাইয়ে দিয়েছি তো দেখতেই পেলে। এই যে এত বদ, তোকে না যতবার দেখি বদ বলতেই আমার মনে হয়, ভালো কিছু বলতে মনে হয় না, বুঝেছিস? বিশ্বের বদ, বিশ্বের বদ জেনেছিস? বিশ্বের বদ, ঠিক আছে? আজকে নখগুলো একটু কেটে দেবো, নখ কাটা মেশিনটা নিয়ে এসে। এই যে সব ধুয়ে দিয়েছি। এইবার যাব আমি নিচে, মাথাটা আজকে শ্যাম্পু করব, খুব মানে জট পেকে যাচ্ছে আবার। সপ্তাহে দুদিন তিন দিন শ্যাম্পু করাটা উচিত, কিন্তু আমাদের যেহেতু ব্ল্যাক করা থাকে তো ওই জন্য করা হয় না। করলেই তো আবার উঠে যাবে, এমনিই তো না দিলেই 2-3 দিনের মাথায় উঠে যায়, তারপরে আবার যদি দিই তো কোনো অসুবিধেই নেই, তাহলে তো মানে সোনায় সোহাগা। তো চলো, আর আমার হোম ডেলিভারিতে আজকে কি খাবার দেয়, আর চিকেন দিয়েছিল ওই সপ্তাহে, তো আমি বলেছিলাম আমি চিকেন খাবো না, আমাকে দেবে না, মাছ দেবে আজকে, ঠিক আছে? তো চলো পরে আসছি। এই যে আজকে আমার রবিবারের মেনু, ভাত, ডাল, বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, এই যে মাছ, মাছটা বেশ ভালোই দিয়েছে, এই দেখো। আর এটা তো আমি বড়ি ঝাল দেওয়া করেছিলাম, ছিল, দিয়ে খাবো। তো চলো খেয়ে নিই, আজকে মেনুটা দেখতেই পেলে। চলো ও খাওয়া দাওয়া করে ওপরে চলে আসলাম। আর এই যে অভিমান করছিল, কদিন ধরে খাচ্ছে না নিজে, তো এখন কদিন ওপরে শোবো, তো সেজন্য ওপরেই শোবো এখন। আর বিকালে একটু ঘুরতে যাওয়ার কথা আছে, তো যদি যাই তো তোমাদের অবশ্যই দেখাবো কোথায় যাচ্ছি, কার সাথে যাচ্ছি, ঠিক আছে? আজকে কিন্তু মেয়ের সাথে ঘুরতে যাচ্ছি না, আজকে একটা অন্যজনের সাথে ঘুরতে যাচ্ছি। কার সাথে যাচ্ছি অবশ্যই দেখাবো।
এই যে বন্ধুরা এখন বেরোচ্ছি, ঠিক আছে? তো কার সাথে যাচ্ছি অবশ্যই। আর এই লিপ বামটা ভীষণ ভালো,
মা এক বছর বয়স হয়ে গেল লিপ বামটার,
সত্যি ভালো, পুরো শীতটা আমাদের খুব ভালো যাবে। তো বন্ধুরা আমি কার সাথে যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর পেছনে যে ক্যামেরা করে দিচ্ছে সে প্রচণ্ড পরিমাণে হিংসা করছে, যেন আমাদের গাড়ি স্টার্ট না হয়, যেন আমি বসলে যেন গাড়িটা স্টার্ট না হয়, ঠিক আছে?
এমনি স্টার্ট নেবে না,
এটা কেন বলছে এটা অবশ্যই আমি ঘুরে আসার পর বলবো, ঠিক আছে? তো চলো, প্রচণ্ডই আমি খুশি আজকে একটু ঘুরতে যাচ্ছি বলে অনেকদিন পর। ঘুরতে তো দেখোই পেছনে ক্যামেরাম্যানের সাথে যাই, কিন্তু আজকে যাচ্ছি একজনের সাথে। কার সাথে আমি যাচ্ছি ঘুরতে সেটা জানতে গেলে দেখতে হবে, ঠিক আছে? চলো। এই দেখো শালটা পরেছি, শালটা বেশ ভালোই লাগছে। চলো যাই একটু ঘুরে আসি। এই যে বেরিয়ে পড়লাম। আর আমাদের এখানে কার্তিক পুজো হয়েছে, ভালো করে দেখাতে পারলাম না। আর এই যে আমি যাচ্ছি মেয়ের বাবার সাথে ঘুরতে। তো <clears throat> প্রত্যেক সপ্তাহে ওকেই নিয়ে যাই ঘুরতে। আর এবার আজকে আমি বলেছি আমাকে নিয়ে যাওয়া। আর এই দেখো আমরা এসেছি আনন্দময়ীতলায় একটু ঠাকুরটা দেখতে। আরও এক জায়গায় যাব, চলো দেখতে থাকো। আনন্দময়ীতলায় আমাদের কী কী ঠাকুর আছে দেখতে থাকো। আর ও ভেবেছিল বাবা আমাকে, মানে ওর বাবা আমাকে নিয়ে যাবে না, তো সেই জন্য ও মজা করছিল। আর গাড়ি স্টার্ট হবে না বলছিল, তার কারণ হচ্ছে মানে ওর বাবার যে গাড়িটা, সেই গাড়িটা আমি পছন্দ করি না, ওই জন্যে আমি যেতাম না ওর সাথে ঘুরতে। তো আসলে ওর তো একটু হার্টের প্রবলেম আছে, ও কোনো ভারী গাড়ি চালাতে পারবে না হালকা গাড়ি ছাড়া। তো সেই কারণেই এই যে যাচ্ছি, এমনি খুব ভীতু মানুষ। তো যাই হোক, আমরা এখন আসলাম হচ্ছে শিবিরে, কালীনগর শিবিরে। এরকমভাবেই ওর বাবার সাথে ও প্রত্যেক সপ্তাহে ছোট্ট থেকে আজকে 18 বছর ধরে ঘুরে আসছে। মানে 18 বছর ধরে বলতে কি একদম ছোটো ছিল যখন তখন না, যখন থেকে ও গাড়ির পেছনে বসতে শিখেছে, সাইকেলে বসতে শিখেছে তখন থেকে। তো সেটাই বলছে, আমাকে তুমি এত বছর নিয়ে ঘুরছো আর আজকে তুমি মাকে নিয়ে যাচ্ছ, আমাকে কেন নিয়ে যাচ্ছ না, আমাকে নিয়ে চলো, টোটো করে যাই চলো তিনজনে মিলে। আর ওর বাবা এমন গোঁয়ার, মানে যেটা বলবে সেটাই, মানে কি বলবো। আর আজকে রাত্রিবেলা এখন দেখতে পাচ্ছ না, চারিধারে সব চারা লাগিয়েছে। আর কদিন পরে আসলে সুন্দর লাগবে এই জায়গাটা, ফুলে ফুল, মানে ফুলে ভর্তি থাকবে। এখন সব চারা, ছোটো ছোটো চারা লাগিয়েছে, বীজ লাগিয়েছে। তো যাই হোক, আর সেই জন্যই
ওর বাবা মানে ওই আমি তো একটু মোটা, ওর বাবা রোগা। এবার ওর গাড়িতে যদি স্টার্ট না হয় সেজন্য বলছে তুমি ওই ফড়িংয়ের গাড়িতে উঠবা, স্টার্ট হবে না, এরকম করে মজা দেয়, মানে মজা করছিল বা মানে মেয়ে, মজা না মানে ও সিরিয়াস বলছে, আমরা ওটাকে মজা নিচ্ছি। তো যাই হোক, ও খুব রাগ করছিলো, কেন আমায় নিয়ে যাবা না, আমায় নিয়ে চলো। ওর বাবা বলছে না আমি গাড়ি বার করে ফেলেছি, আর টোটো করে ফালতু টাকা খরচা করতে কেন যাবো, আজকে তো মাকে ঘুরিয়ে নিয়ে আসি, কালকে তোকে পরের দিন তোকে ঘোরা, না আমাকে তুমি কেন নিয়ে যাবে না। এই দেখো কত সুন্দর ফুল ফুটেছে, আমার এখন না খুব মনে হচ্ছে যে আমি যদি এই কালারটা কিনতাম গাছে তো কত ভালো হতো। আসলে ছিল না সেদিনকে, ছিল না, মানে সেদিনকে ওই কাগজ ফুল বলতে হলুদ ফুলই ছিল, এই কালারটা ছিল না কাগজ ফুলের। তো যাই হোক, আমি বললাম ওর বাবাকে চলো টোটো করে যাই। ওর বাবা বললো না গাড়িটা বার করেছি, চলো ঘুরে আসি, ফালতু টাকা খরচা কেন করবো। তো আমি বললাম চলো, এবার ওকে নিয়ে যাবে সামনের সপ্তাহে। হ্যাঁ, কী বলো তো, মাঝে মধ্যে না একটুখানি কোথাও ঘুরতে টুরতে না গেলে ভালো লাগে না। আমি বলেছিলাম দুর্গা আশ্রম যেতে, বললো দুর্গা আশ্রম পরে যাবো, আগে তুমি এটা শিবির বলেছো ছোটোখাটো শিবিরে চলো, পরে একদিন দুর্গা আশ্রম যাবো তিনজনা মিলে। বললাম ঠিক আছে। তো চলো, এই দেখো আমাদের হচ্ছে এটা অনুকূল ঠাকুরের আশ্রম জয়গুরুর। তো এখানে ওরা সবজি চাষ টাস করে, তো এখানে সব চারা লাগিয়েছে। আর এই জায়গাটা আর একটা প্রার্থনার জায়গা। আর সবথেকে বড় কথা, ভিডিও করা যায় না ওর বাবার সাথে আসলে, ওর বাবা একদম পছন্দ করে না মোবাইল দিয়ে ভিডিও ফিডিও করা। তো সেজন্য লুকিয়ে চুরিয়ে একটু করছিলাম টুকটুক করে, তাই জন্য ভালো করে দেখাতে পারিনি। আর আজকে পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও, তাহলে পুরো ভিডিওটা ছাড়তে ছাড়তে তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। এই দেখো আমি একটু সামনে থেকে দেখিয়ে দিলাম। আর ওর বাবা ওইদিকে আছে, আর ওর বাবা তো পছন্দই করে না ভিডিও, কি বলবো কিছু বলার নেই, আর বোঝেও না এসব সম্বন্ধে। এখানে সব ফুলকপি গাছ লাগিয়েছে, সারা শীতে ফুলকপি হবে। তো মেয়ে বারবার ফোন করছিল, বাবা তুমি আমায় নিয়ে গেলে না, নিয়ে গেলে না। বলছে রাগ করিস না, রাগ করিস না, হ্যাঁ আমি তোকে আবার সামনের সপ্তাহে নিয়ে আসবো, ঠিক আছে।
চলো তোমাদের আমি আমার ছাদের কাগজ ফুল গাছটা একটু দেখাই, কি সুন্দর লাগছে দেখো। এই দেখো, উফ হাঁপিয়ে গেছি, উফ দিনের বেলায় দেখানো যায় না, না দিনের বেলায় রোদের আলোয় বুঝতে পারো না। এখন দেখো কত সুন্দর লাগছে, সবুজের মধ্যে হলুদ, ভালো লাগছে না বলো? অন্ধকারের মধ্যে দেখলে আরো বেশি ভালো লাগছে। এই দেখো না, মানে আমার ভালো লাগছে, ক্যামেরায় ভালো আসছে না। অন্ধকারের মধ্যে সবুজ, কি সুন্দর লাগছে।
আজকে আর জল দিলাম না, সকালেও দিইনি, রোজ যত জল না দেয় ভালো। সুজিকে বারবার বলছি, সুজি পটি সটি কি করবি করে যা, করছিস না কিন্তু, তুই কথা শুনছিস না। যা না, আমি তো ওপরে আছি এখন, করে আয় যা, যা করে আয় যা। করবে না কিছুতে, দেখো কিরম বদ।